হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ফেসবুকে আইডি, আপনার আইডি আর কেউ কি জানে না আর কেউ চালায়, এই অপশনগুলো আমি দেখাই দিব আপনাকে কিভাবে দেখবেন আপনার আইডি আর কেউ ব্যবহার করতেছে কি না না করতেছে। তাহলে চলুন আমরা কাজটা শুরু করি। কাজটা শুরু করার আগে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রথম ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করার বাদে এখানে থ্রি লাইনটা, থ্রি লাইনে টাচ করব। করার বাদে নিচে যাবেন, হ্যাঁ নিচ থেকে এই দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে টাচ করব, এই সেটিংয়ে টাচ করব। করার বাদে উপরে আরেকটা দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ে টাচ করব, এই সেটিংয়ে টাচ করব। একটু লগ ইন হইতেছে, ওই সেটিংয়ে টাচ করব। করার বাদে দেখতে পাচ্ছেন উপরে থেকে পাসওয়ার্ড নামে একটা অপশন, পাসওয়ার্ড এন্ড কন্টিনিউ, এখানে আমি টাচ করব, এই অপশনে আমি টাচ করব। করার বাদে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এন্ড, এখানে আমি টাচ করব। করার বাদে দেখতে পাচ্ছেন হোয়াইট ইয়ার, এই দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করব লগ ইন, এখানে আমি টাচ করব। করার বাদে আপনারা এই করার বাদে এরকম আপনারা আসবে, আসার বাদে এই আইডিটা আপনি টাচ করবেন। করার বাদে দেখতে পাবেন আপনার আইডি কতজনে চালাইতেছে, এরকম আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার আইডিটা আমার শুধু আমার মোবাইলে ভিভো Y20, আমার মোবাইলটা ভিভো Y20, এরকম আপনার আইডিটা দেখতে পারবেন আপনার আইডি কয়জনে ব্যবহার করতেছে, কয়জনে চালাইতেছে। তাহলে ভিডিওটা বুঝতে পারছেন আশা করি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।